দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি CALCUTTA DIALOGUES-এর আজকের প্রতিবেদন। আমি মনোজ দাস। আমাদের আজকের প্রতিবেদন প্রতিবেশী বন্ধুদেশ বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন নিয়ে। গত কয়েকদিন ধরে কোটার আগুনে জ্বলছে সারা বাংলাদেশ। মৃতের সংখ্যা 125 পেরিয়ে গেছে, কারো কারো মতে সংখ্যাটা 150-র ওপরে। মৃতদের মধ্যে একজন শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মী, বাকিরা সবাই হচ্ছেন যে আন্দোলনকারী ছাত্র। আহতের সংখ্যা কয়েক হাজার, যার সিংহভাগ আন্দোলনরত ছাত্রছাত্রী, সামান্য কিছু পুলিশ কর্মী এবং আওয়ামী লীগ তাদের ছাত্র যুব সংগঠনের কর্মীরাও আহত হয়েছেন। ধ্বংস হয়েছে বহু কোটি টাকার সম্পত্তি। পুলিশের সঙ্গে রাস্তায় নেমেছিল আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আন্দোলনকারীদের মেরে আন্দোলন বন্ধ করার জন্য। বাংলাদেশে যা কোটা, যেটাকে কোটা বলে, ভারতে তার নাম সংরক্ষণ। এখানকার সংরক্ষণ বিরোধী আন্দোলনও এখানেও হয়েছে এবং বিরাট আকারেই হয়েছে। ভারতে 1990 সালে ভিপি সিং সরকারের আমলে তার সরকার যে ওবিসি সংরক্ষণ চালু করেছিল, তার বিরুদ্ধে আন্দোলনে ভারতে 200-র বেশি ছাত্র, 200-র বেশি আন্দোলনকারী তারা গায়ে আগুন দিয়ে প্রতিবাদ জানিয়েছিল। এর মধ্যে মারা যায় 62 জন। সংখ্যাটা খুব কম নয়। এত মানুষের আত্মাহুতি দেওয়ার চেষ্টা এটুকুলো দেখিয়ে দেয় যে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনকারীদের ক্ষোভ কি ভীষণ তীব্র ছিল এবং বিরোধিতার সংকল্পে এই আন্দোলনকারীরা কতটা দৃঢ় ছিল। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা কিন্তু ভিন্ন পথে আন্দোলন করেছেন। তারা রাস্তায় নেমেছেন, মিছিল করেছেন, জনজীবন স্তব্ধ করে দেওয়ার জন্য সর্বত্র ব্লকেড তৈরি করেছেন। সরকার প্রথমে পুলিশ দিয়ে, তারপর সেনা নামিয়ে সামলে দিতে চেয়েছে পরিস্থিতি। অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে, বন্ধ করে দিয়েছে ইন্টারনেট সেবা। এসব নতুন কিছু নয়। আন্দোলন থামাতে সব দেশের সব সরকারই এসবগুলো করে থাকে কম বেশি। কিন্তু সবচেয়ে খারাপ যে কাজটা হয়েছে বাংলাদেশে, সেটা হলো পুলিশ মিলিটারির সঙ্গে আওয়ামী লীগের ছাত্র ও যুব সংগঠনের কর্মীরা এই আন্দোলনের বিরোধীদের, আন্দোলনকারীদের তাদের পেটাবার জন্যে নেমে পড়েছে রাস্তায়। ছাত্রে ছাত্রে মারামারি, যুবকে যুবকে মারামারি। অনেকটা হিটলারের সেই কুখ্যাত গেস্টাপো বাহিনীর কথা মনে পড়ে। এভাবে গণ আন্দোলন ভাঙার অপচেষ্টা কোনোভাবেই সমর্থন করা যায় না। বাংলাদেশের ছাত্র সমাজের ব্যাপক অংশ যে কোটার বিরুদ্ধে, কোটা ব্যবস্থার বিরুদ্ধে তারা সেটা আন্দোলনের চেহারা বলে দিয়েছে। কিন্তু কোটার বিরুদ্ধে কেন মানুষের এত ক্ষোভ, ছাত্রদের এত ক্ষোভ? তাহলে সেদেশে কোটা কি ও কেমন সেটা দু কথা বলতে হয়। বাংলাদেশ তৈরির পর 1972 সালে চাকরির ক্ষেত্রে প্রথম চালু হয় এই কোটা ব্যবস্থা। তার কি পরিমাণ ছিল জানেন? 100টা চাকরির মধ্যে 80টা চাকরি পাবে যারা কোটার অন্তর্ভুক্ত তারা, বাকি থাকে কত? 20টা। এই 80 ভাগের মধ্যে 80% কোটার মধ্যে 30% এটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্যে, 10% ছিল মুক্তিযুদ্ধে নিহত, মুক্তিযুদ্ধে যে সমস্ত নারী বা মহিলা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে ক্ষতিগ্রস্ত অর্থে মানে তাদেরকে মেরেছে, রেপড হয়েছে, এইসব যারা হয়েছে তাদের জন্যে। অর্থাৎ মোট 40% কোটা ভোগ করত এই দুই শ্রেণী, এবং এরা ছিল সাধারণভাবে আওয়ামী লীগ দলের সাথে সম্পৃক্ত। তারপর ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জমানায় কোটা ব্যবস্থার পরিবর্তন হয়েছে বাংলাদেশে। 1997 সালে মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ কোনো মুক্তিযোদ্ধা তাদের পরিবারের যদি কোনো সন্তান তারও চাকরি পাওয়ার মতো হয়, তবে সেও কিন্তু কোটার সুযোগ পাবে, সুবিধাটা পাবে। 2008 সালে হাসিনা সরকার মোটামুটি পাকাপাকি ক্ষমতায় আসার পর, পাকাপাকি এই জন্যই বললাম যে 2024-এ এখনও কিন্তু সেই হাসিনা সরকারই আছেন 16 বছর পরেই। তো 2008 সালে হাসিনা সরকার ক্ষমতায় আসার পর 2011 সালে তিনি এই কোটা ব্যবস্থায় আরেকটা পরিবর্তন করলেন। তিনি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের তাদেরও কোটার মধ্যে নিয়ে এলেন। 2018 সালে এর বিরুদ্ধে বড়সড় আন্দোলন শুরু হয় বাংলাদেশে। সেই আন্দোলনের ফলে সে বছর মুক্তিযোদ্ধা তাদের কোটা, মহিলা কোটা এবং এছাড়া ছিল প্রত্যেকটা জেলার জন্য জেলার একটা কোটা থাকতো। অর্থাৎ জেলায় যদি কোনো চাকরি হয় তবে সেই জেলার মানুষের একটা অগ্রাধিকার থাকবে, তাদের কোটার মধ্যে তারাও থাকতো। তো 2018 সালে আন্দোলনের ফলে হাসিনা সরকার আইন করে এই মুক্তিযোদ্ধা, মহিলা ও জেলার কোটা বাতিল করে দেন। থাকে শুধু প্রতিবন্ধী কোটা আর অত্যন্ত অনগ্রসর শ্রেণীর জন্যে সামান্য কিছু কোটা, যাদের যুক্ত করে মোট কোটার সংখ্যা হয় 5%। 2021 সালে কোটা বাতিলের এই আদেশের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন কয়েকজন মুক্তিযোদ্ধার পরিবারের লোকজন। এই বছর কবে 2021 সাল, তারপরে 3 বছর ধরে মামলা চলে। এই বছর 2024 সালের জুন মাসে সেই মামলার রায় দেয় বাংলাদেশ হাইকোর্ট। সেই রায়ে বলা হয় যে কোটা ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে আগের অবস্থায়। শেখ হাসিনা সরকার তারা কিন্তু এই রায়কে সমর্থন করেনি। তারা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্টে চায়, সুপ্রিম কোর্টে চলে যায়। কিন্তু কোটার বিরুদ্ধে বিক্ষুব্ধরা মনে করে যে কেন হাসিনা সরকার কোর্টে যাবেন, এটা তো কোর্টে যাওয়ার কাজ নয়, কেস নয়, এটা হচ্ছে সরকারের কাজ, সরকারের আইন করা। তা তারা এই জন্যে যারা বিক্ষুব্ধ, যারা কোটার বিরুদ্ধে যারা আছে, তারা মনে করলো বিচারালয়ের ঘাড়ে বন্দুক রেখে সরকার ফিরিয়ে আনতে চায় কোটা।
তারা বিচারালয় নয়, সরকারকে আইন তৈরি করতে বলে এবং বলে যে আইন করে তুলে দিতে হবে এই মুক্তিযুদ্ধ যোদ্ধা ও মহিলাদের কোটা। থাকবে শুধু প্রতিবন্ধী এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণী যারা, তাদের জন্য কিছু কোটা, সেটা সর্বোচ্চ 5% থাকতে পারে। এই দাবি তুলে তারা আন্দোলনের ডাক দিল, নেমে পড়ল আন্দোলনে, গড়ে তুলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সংগঠনের নাম। তৈরি হলো তার সমন্বয় কমিটি। খুব সচেতনভাবে এই কমিটিতে ওরা সরকার বিরোধী যারা আন্দোলনের মুখ্য মুখ যারা, তারা করলেন কি, এই কমিটিতে বিএনপি ও জামায়াতের কোনো সদস্যকে কিংবা তাদের ছাত্র সংগঠনের কোনো সদস্যকেও এর মধ্যে রাখলো না, একটাই কারণে, যাতে না কেউ বলতে পারে যে এই সংগঠন সরকার বিরোধী। এটা অবশ্যই তাদের খুব ভালো চিন্তাধারার পরিণাম। এটা ছোটখাটো কিছু অশান্তি ছাড়া প্রথম দিকে তেমন কিছু হয়নি। কিন্তু চীন সফর থেকে ফিরে এক সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা এমন একটি বেফাঁস কথা বলে ফেললেন যে তাতে পরিস্থিতি একেবারে পাল্টে গেল। এক প্রশ্নের উত্তরে, প্রশ্নটা ছিল যে কেন মুক্তিযুদ্ধের লোকেরা তাদেরকে সন্তানদের, তাদের নাতি নাতনিদের চাকরি দিতে হবে, কোটা দিতে হবে। তার উত্তরে হাসিনা বলে ফেললেন, যদি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কোটা না পায় তাহলে কি রাজাকারদের নাতি নাতনিরা কোটা পাবে? হাসিনার এই কথাটাকে দুমড়ে মুচড়ে প্রচার করা শুরু হয়ে গেল আন্দোলনকারী যারা এবং তাদের সমর্থনে যারা আছে তারা। তারা বলতে থাকলো তাদের সবাইকে রাজাকার বলেছেন প্রধানমন্ত্রী। আন্দোলন হিংসক হয়ে উঠল, চারদিকে ভাঙচুর, সরকারি সম্পত্তি ধ্বংস করা শুরু হয়ে যায়। এক পর্যায়ে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ টেলিভিশন তাদের ভবন আক্রমণ করে পুড়িয়ে দেওয়া হয়। পরিস্থিতি ভয়ঙ্কর খারাপের দিকে যেতে থাকলে এরপরে যেতে থাকলো এবং দেশে অনির্দিষ্টকালের জন্যে কারফিউ জারি হয়ে গেল, বন্ধ হয়ে গেল ইন্টারনেট পরিষেবা এবং কারফিউ জারি হয় যতদিন না অবস্থা শান্ত হয় ততদিনের জন্যে, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্যে।
এই হলো গিয়ে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। আন্দোলনের বর্তমান গতি প্রকৃতি ও তার সহিংস রূপ দেখে কিন্তু মনে হচ্ছে শুধু ছাত্ররা নয়, এর আড়ালে অন্য এক বা একাধিক শক্তি তারা মুখ লুকিয়ে আছে। আন্দোলনের মধ্যে ঢুকে আন্দোলনের রাশ নিজেদের হাতে নিয়ে তারা বকলমে এই সহিংসতার জন্ম দিচ্ছে। সে কারণেই আন্দোলন এত হিংসাত্মক হয়ে উঠল। একথা যেমন ঠিক যে আন্দোলনকারীদের বিরুদ্ধে দলের যুবকর্মীদের, ছাত্রকর্মীদের লেলিয়ে দিয়ে হাসিনা সরকার ভুল করেছে, অন্যায় করেছে, তেমনি একটি ন্যায্য আন্দোলনকে হিংসক করে তুলে আন্দোলনকারী এবং তাদের সমর্থকরা তারাও কিন্তু ভুল করেছে। এবার আন্দোলনের ছাত্রদের সঙ্গে বিপুল সংখ্যায় ছাত্রীরাও যোগ দিয়েছিল। বাংলাদেশের মতো ইসলামী পুরুষতান্ত্রিক দেশে যা কিন্তু সচরাচর দেখা যায় না, এর আগে কোনোদিন দেখা যায়নি। যদি আন্দোলনের হিংসক কাজকর্মে রাশ টেনে সঠিক পথে চালনা করা যেত এই আন্দোলন, তাহলে বাংলাদেশের গণ আন্দোলনের ইতিহাসে খুব বড় একটা প্রাপ্তি হতো। সরকার যে ব্যাকফুটে যেতে শুরু করেছে তার সংকেত কিন্তু মিলছিল। সরকারের চাপে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এগিয়ে এনেছেন কোর্টে মামলার শুনানি। দেখা যেতেই পারত এই শুনানিতে কি হয়, শুনানির পরিণাম, কিন্তু সেই ধৈর্যটুকু ধরতে পারল না আন্দোলনকারীরা। কেন পারল না? এর জন্য কোনো দিক থেকে কি চাপ ছিল? সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে আন্দোলনকে এভাবে বিপথগামী করেছে বাইরের দেশের মদতপুষ্ট শক্তি। কাদেরকে মদত দেওয়া হয়েছে? মদত পুষ্ট হয়েছে কিন্তু দেশের ভেতরে, আর মদত দিয়েছে বাইরের শক্তি। এই শক্তি কারা হতে পারে, কে বা কারা হতে পারে, সেটা একটু দেখা যাক। ৭১-এর স্বাধীনতার আগে এবং স্বাধীনতার অব্যবহিত পরেও বাংলাদেশের মানুষের যে মানসিক গঠন ছিল, আজ তার ব্যাপক পরিবর্তন ঘটেছে। মুসলমান এবং সুন্নি মুসলমান হওয়া সত্ত্বেও পাকিস্তানি সেনা যেভাবে পূর্ব পাকিস্তানে তাদের জাত ভাইদের ওপর অত্যাচার করেছে তা অকল্পনীয়। ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, ২০ লক্ষ নারীকে ধর্ষণ করেছে।
করেছে পাকিস্তান আর্মি। সেসব স্মৃতিকে ভুলে মুজিবুর রহমানের স্বাদেশিকতা, জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতার আদর্শ জলাঞ্জলি দিয়ে পাকিস্তানের প্রতি মমত্ববোধ ক্রমশই জেগে উঠছে নতুন করে বাংলাদেশে। একটা উদার উদার চিন্তা ভাবনা, জীবনধারা, সেই তার বাতাবরণ ছেড়ে ধর্মীয় গোঁড়ামি ফিরে আসছে নতুন করে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর হয়ে জামায়াত কাজ করছে। বিএনপির পৃষ্ঠপোষকতা তারাও পাচ্ছে। যে ভারতের সাহায্যে পাকিস্তানের কবল থেকে মুক্ত হয়ে স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, সেই ভারত আজ সে দেশের মানুষের কাছে যেন পয়লা নম্বর শত্রু। ভারত কিছুদিন আগে আপনারা সবাই দেখেছেন, ক্রিকেটে ভারতের পরাজয়ে তাদের আনন্দের যেন কোনো সীমা ছিল না। সমস্ত ক্ষেত্রে এই রকমগুলো দেখা যাচ্ছে। স্বাধীনতার সময় বাংলাদেশে 28% হিন্দু ছিল, আজ হিন্দুর সংখ্যা নেমে এসেছে 8%-এর নিচে। ধর্মীয় সন্ত্রাস বাড়ছে বিপুলভাবে। শেখ হাসিনার সরকার কিন্তু সেভাবে এই ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। তিনি দুদিকে খেলছেন, একদিকে সাম্প্রদায়িকতার সাপের মুখে চুমু খাচ্ছেন, অন্যদিকে নিজের উদারনৈতিক হিন্দু প্রেমী ভাবমূর্তি একটা তুলে ধরে আবার ব্যাঙের মুখেও চুমু খাচ্ছেন। দুদিকে খেলছেন পররাষ্ট্র নীতিতেও, একদিকে ভারত, একদিকে চীন। পেন্ডুলামের মতো একবার ভারতের দিকে আসছেন, আবার পরক্ষণে যাচ্ছেন চীনের দিকে সুবিধা আদায় করতে। যেমন এবার ঘটল কয়েকদিন আগে। কয়েকদিন আগে ভারতে এলেন শেখ হাসিনা, দিল্লির সরকারের সঙ্গে কথা বলে ঠিক করে গেলেন যে ভারত তৈরি করবে তিস্তা ব্যারেজ। আবার গৌতম আদানির সঙ্গে ঠিক করে গেলেন $2 বিলিয়ন বিদ্যুৎ প্রকল্প হবে বাংলাদেশে। তারপর ঢাকায় ফিরেই, মানে ফিরতে না ফিরতেই চলে গেলেন বেজিং, বেজিংয়ে চলে গেলেন। বেজিংকেও দিলেন নানান প্রকল্প তৈরির টোপ। চীন বলল ওসব হবে, কিন্তু বাংলাদেশ যা চাই তাই দেবো আমরা, তবে দুটো প্রকল্প আমাদের চাই। একটা হলো তিস্তা ব্যারেজ তৈরির বরাত, এটা পেলে আমাদের যে চিকেন নেক আছে, সেই চিকেন নেক দিয়ে ভবিষ্যতে অনেক কিছু করতে পারবে চীন। চীনের দ্বিতীয় প্রস্তাব ছিল মায়ানমারের বিদ্রোহীদের তারা অস্ত্র যোগান করবে বাংলাদেশের ভেতর দিয়ে, অর্থাৎ ট্রানজিট রুট হবে বাংলাদেশ। দুটো প্রস্তাবেই বিপদ গুনলেন শেখ হাসিনা। এই মায়ানমারের বিদ্রোহীদের অস্ত্র দিলে বাংলাদেশেও সমস্যা তৈরি হতে পারে এবং ভারতেও তার একটা প্রভাব পড়বে। আর যেটা তিস্তা ব্যারেজ, সেটা যদি চীনের কাছে যায় তাহলে তো ভারত কোনোভাবেই বাংলাদেশের পাশে সেভাবে দাঁড়াবে না। এই ভয়টা ছিল শেখ হাসিনার, তাই তিনি রাজি হলেন না চীনের প্রস্তাবে। খেপে গেল চীনও। হাসিনা গার্ড অফ অনার এবার পাননি চীনে গিয়ে, যেটা রাষ্ট্রপ্রধানরা পান। চীনের রাষ্ট্রপতি এমন ঠান্ডা ব্যবহার করলেন হাসিনার সঙ্গে যে 4 দিনের সফর দুদিনে শেষ করে মেয়ের শরীর খারাপ সেই বাহানা দিয়ে দেশে ফিরে এলেন শেখ হাসিনা। আর প্ল্যান ভেস্তে যেতে চীন ও বন্ধু পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করে দেশের নিরীহ আন্দোলনকে কিভাবে ভয়ঙ্কর সহিংস আন্দোলনে পরিণত করা যায় সেই নকশাটাও পাকা করে ফেলল চীন এবং পাকিস্তান, সিপিসি এবং আইএসআই। জ্বলতে শুরু করলো বাংলাদেশ। ভারত কি করবে এই পরিস্থিতিতে? তারা চুপ করে থাকতে পারে না, কারণ বাংলাদেশের রাজনীতিতে হাসিনাই হলেন ভারতের পক্ষে সেরা বাজি। যে ভুল একবার করেছিল ভারত, যার ফলে নিহত হয়েছিলেন মুজিবুর রহমান, সে ভুল আর করবে না ভারত। বাংলাদেশে ডাক্তারি পড়তে যাওয়া ছাত্রছাত্রীদের আজ ফিরিয়ে এনেছে সরকার। একটু অপেক্ষা করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষুনি খবর পেলাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট একটু আগেই হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে। অর্থাৎ কোটা ফিরিয়ে আনার জন্য যে রায় দিয়েছিল হাইকোর্ট গত জুন মাসে, সেই আদেশ বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। এটা খুব আনন্দের কথা। বাংলাদেশ আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু দেশ, তাদেরও আনন্দের কথা। তারা এবার শান্তি ফিরে আসবে। আমাদের ভারতবাসী হিসেবে আমাদেরও খুব আনন্দের কথা। শুধু একটাই দুঃখ, এই আনন্দের মুহূর্তে প্রায় 150-র মতো মানুষের মৃত্যু হলো, কয়েক হাজার মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি।
তাদের জন্যে আমাদের খুব খারাপ লাগছে। যারা মৃত তাদের আত্মা শান্তি লাভ করুক, শান্ত হোক বাংলাদেশ, শান্তি ফিরে আসুক সেখানকার মানুষের মধ্যে। এই প্রার্থনা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে এই প্রার্থনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।